Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good afternoon সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে দুপুর 2টো। এই দেখো 2টো বাজতে অবশ্যই 10 মিনিট বাকি আছে। তো দুটো থেকেই আমি স্টার্টটা করলাম ব্লগটা। আজকে সকাল থেকে ব্লগটা আমি স্টার্ট করিনি, কারণ আজকে শনিবার, তো শনি মন্দিরে যাব, সেই জন্য কি সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি। জাস্ট এখনই রেডি হব, তার আগেই ব্লগটা স্টার্ট করলাম। আর এপাশে দেখো সোনামাকে খেতে দিয়েছি, কতক্ষণ থেকে খেতে দিয়েছি স্নান করে নিয়ে এখনো পর্যন্ত খাচ্ছে। তো এখন দুপুর 2টো বেজে গেছে, ওখান থেকে আসতে কিন্তু বিকেল 4টা 5টা বেজে যাবে। আর ওর বাবা যদি থাকতো তাহলে আমার এত সমস্যা হতো না, যখন রেডি হতাম তখন বাইকে বসে চলে যেতাম, প্লাস আবার ওখানে পুজো শেষ করে বাইকে করে চলে আসতাম। কিন্তু আজকে ওর বাবা নেই, তো ওর বাবাকে ছেড়েও আজকে আমাকে যেতে হচ্ছে শনি মন্দিরে। কারণ ওর বাবা যে একদিনের জন্য যে এসেছিল, আমি তো জানি না যে একদিনের জন্য ও এসেছিল। তো আমি ভেবেছিলাম যে 2-3 দিন থাকবে। তো বুধবার দিন আমরা যাব ভেবেছিলাম ওই শনি মন্দিরের কাছে। যেই দিনে আমরা যাব শনি মন্দিরের কাছে, ওই দিন ও দুপুরবেলা কিন্তু চলে গেছে কাজের কাছে। জানো তো আর্জেন্ট ফোন এলো, সেই জন্য কাজের কাছে চলে গেল। সেই জন্য আমরা মুখ ফুটিয়ে বলেছিলাম ওই দিন পুজো দেব, পুজো দিতে যাব মন্দিরে, ঠাকুরের দর্শন করব, কিন্তু ওই দিন আর দর্শন করা হলোই না। আমার যেহেতু মুখে বলেছি আমি পুজো দেব বলে, আর ওর বাবা যে কবে আসবে সেটাও আমি নিজেই জানি না। সেই জন্যই আজকে মা মেয়ে দুজনেই বাসে করে আজকে যাব মন্দিরে পুজো দিতে। তো চলো তাহলে ঝটপট করে এবার রেডি হয়ে পড়ি, বাসও আসার সময় হয়ে গেছে, জাস্ট এক্ষুনি ওদিকে গেল, আমরা যাব এদিকে। তো ওই বাস স্ট্যান্ডটার নামটাও কি আমি নিজেই জানি না। এইখানে বাড়ির কাছে বাস স্ট্যান্ডে গিয়ে একজনকে জিজ্ঞেস করব ওই বাস স্ট্যান্ডটার নামটা কি, কারণ আমি তো ডাইরেক্ট বাজারে যাই না। তো বাজারে বাস স্ট্যান্ডটাতে নাম আমি জানি, কিন্তু এই মধ্যতে যে বাস স্ট্যান্ডের নামগুলো আমি জানি না, জানো তো। তো সেই জন্যই আমি মানে কন্ট্রাক্টরওয়ালাকে বলতে হবে না যে কোথায় আমি নামবো, সেই জন্যই বলছি ওইখানে বাস স্ট্যান্ডের কাছে একজন দিদিভাইকে জিজ্ঞেস করে নেব, সেটা কোনো ব্যাপার নয়। মেন ব্যাপারটা হচ্ছে কষ্ট মষ্ট করে এখন যাচ্ছি, কিন্তু বাস পাবো কি পাবো না, কখন পূজা শেষ হবে, ওটা একটা আলাদা টেনশন আমার কাছে আছে, জানো তো। তো ফ্রুটস আরও সব কিছু নিয়ে চলে এসেছিলাম, পরশু দিন আছে ঠাকুর ঘরে, সমস্ত কিছু এক্ষুনি প্যাক করে তারপরে গিয়ে বাস স্ট্যান্ডে যাব, তার আগে রেডি হব। চলো তাহলে ঝটপট করে সোনামা ওপাশে খেতে খেতে আমিও ঠাকুরের জন্য ফল ফুল, তারপরে ধূপ ধুনো হলদি সিঁদুর সমস্ত কিছু রেডি করে নেই। ঠাকুরের জন্য এপাশে সমস্ত রেডি করে ফেলেছি। এই দেখো ফল থেকে ধূপ ধুনো চিড়ে, আর এপাশে অল্প ফুল রেখেছি, ভিতরে ফুল রেখেছি। আমার সোনামাও রেডি হয়ে পড়েছে, আমিও রেডি হয়ে পড়েছি। অনেক দেরি হয়ে গেছে, বাসও আসার সময় হয়ে গেছে, আর কথা বলার একটুকুনিও সময় নেই। তাড়াতাড়ি সোনামা তালাটা নিয়ে এসে ওখান থেকে ওখানে পুজোর সমস্ত কিছু সরঞ্জামটা নিয়ে আগে যাই বাস স্ট্যান্ডে, তারপরে আমি একটু ভালোভাবে নিঃশ্বাসটা ছাড়বো। ঠাকুরের কাছে পৌঁছে গেছি, পৌঁছাতে আর একটুকুনি বাকি আছে। বাস স্ট্যান্ড থেকে ঠাকুরের কাছে যেতে একটুকুনি হাঁটতে হবে, সেই জন্য বাস স্ট্যান্ড থেকে মা মেয়ে দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি।
মা ঠাকুর আসেনি।
হাতে দেখতে পাচ্ছ পুজোর সমস্ত কিছু সরঞ্জাম আছে। এখনো পর্যন্ত পূজারি আসেনি নাকি? আমরা যাই হোক তাড়াতাড়ি চলে এসেছি, না এসছে এই তো হার পূজারির বাইক তো হ্যাঁ ওইখানেই আছে।
এসছে এসছে এসছে।
তো চলো ঝটপট করে এবার ঠাকুরের দর্শন করে নি। আহা, মনটা যে কি শান্তি লাগছে। ওর বাবা যদি আরো থাকতো আরো ভীষণ খুশি হতো, ও খুশি হতো প্লাস আমরাও খুশি হতাম। তো চলো তাহলে ঝটপট করে পৌঁছে গেছি। এই দেখো, দেখেছ এই সেই শনি মন্দির। তো পা ধুয়ে নেবো সোনামা। এখানে জল কই গো সোনামা? জল হ্যাঁ সেখানে আছে মনে হয়, সেখানে পা ধুয়ে নিতে হবে, তারপরে গিয়ে ঠাকুরের স্থানে যাব। পা হাত ধুয়ে আমরা এইখানে মন্দিরের পাশে বসেছি, আর ওখানে পূজারি ষাঁড়কেও ক্লিন করছে। এই দেখো, মানে ষাঁড়কে স্নান করিয়ে দিচ্ছে। তো তারপরে হলদি আর সিঁদুর লাগাবে। তো এখনো পূজারির সঙ্গে আরো দুজন ছেলে আসে, ওর স্কুল ছুটি হয়নি সেই জন্য আসেনি। আজকে পূজারি একা কাজ করছে। এই দেখো, আমার কথা তো কিছু বুঝতে পারছে না, কারণ কর্নাটকে ভাষা আলাদা। তো আমি যে কথা বলছি ওরা শুনে সেই জন্য হাসছে। আর এখানে যেহেতু শনি ঠাকুরের যেহেতু তুলসী মালাটা বিশেষ করে তুলসী মালাটা মেন, তো সেই জন্য এই পাশে আশেপাশে গাছ হয়েছে, ছোট ছোট তুলসী গাছ হয়েছে। ওখান থেকে দুজন দিদি ভাই তুলসী পাতা তুলে নিয়ে এসে কত সুন্দর করে মালা গুচ্ছে দেখো ঠাকুরের জন্য, খুবই ভালো লাগছে। দেখো কত সুন্দর করে মালা গুচ্ছে, দেখো তুলসী মালা দিয়ে কত সুন্দর করে মালা গুচ্ছে ঠাকুরের জন্য, দেখেছো? এখানে একজন দিদিভাই হাতে ধরিয়ে দিচ্ছে, আর একজন দিদিভাই সুতো দিয়ে কত সুন্দর করে বাঁধছে দেখো।
তো এখানে যে ভিডিও করছিলাম না, ওই দুজন দিদিভাই জিজ্ঞেস করেছিলেন যে তুমি ভিডিও বানাচ্ছ কেন? তো আমি বললাম আমি YouTube এ আপলোড করি আর ভিডিও বানাই, শর্ট ভিডিও বলো ব্লগ বলো সব কিছু আমি YouTube এ আপলোড করি। তো তখন দিদিভাই জিজ্ঞেস করলেন যে চ্যানেলের নামটা কি? তো দিদিভাইকে তখন বলে দিলাম চ্যানেলের নামটা কি আমার, তো সাবস্ক্রাইব করে দিলেন। আর ভিডিওগুলো দেখেও খুব প্রশংসা করেছিল আর বলেছিল যে বা তুমি খুব সুন্দর করে শর্ট ভিডিও বানাও। তো আমি বললাম হ্যাঁ, যেরকম পারি সেরকম করেই শর্ট ভিডিও বানাই। ওইখানে তুলসী মালা ঘুরতে ঘুরতে সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিওগুলো দেখছিল। আর এপাশে দেখো পূজারি কিন্তু পূজার আয়োজন শুরু করে দিয়েছে। প্রথমে ওখানে দেখো সমস্ত ফল মিক্স করে নিয়ে ওই ষাঁড়কে দেবে। ষাঁড়কে দেবে বলতে কোথায় জানো তো, ষাঁড়ের মুখেই দেবে। এই দেখো আগে কিন্তু ঠাকুরকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে, তার সাথে ষাঁড়কেও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে। তারপরে এখানে প্রসাদ দেওয়া হয়ে গেল। তারপরে এখানে ডাব কাটা হচ্ছে। তারপরে ষাঁড়কে যেমন প্রসাদ দিয়েছিল সেই রকম শনি ঠাকুরকেও প্রসাদ দেবে। আজকে পুজোটা একটু অন্যরকম করছে, এর আগের বারে যতবার গেছি এইরকম পুজো করেনি, তো এবারে একটু অন্যরকম পুজো করছে। কারণ যে দিদিভাই দুজন যে তুলসী মালা গেঁথেছিলেন না, ওই দুজন দিদিভাই পার্সোনালভাবে পুজো নিয়ে এসছে, তো সেই জন্য বিশেষ করে ওদের মঙ্গল কামনার জন্য পূজারি অন্যরকমভাবেই আজকে পুজোটা করছে। তো দেখো এপাশে পূজারি ঠাকুরকে স্নান করিয়ে প্রসাদ দিয়ে ধূপ দিয়ে চলে এসছে। আর এপাশে দেখতে পাচ্ছ এই প্রথমবার আমি জানলাম যে শনি ঠাকুরের কাছেও ফলের সাথে সাথে অন্নপ্রসাদও দেওয়া হয়, শুধু অন্নপ্রসাদ নয় তার সাথে দইও দেওয়া হয়। তো সেটা কন্টিনিউ ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর তারপরে দেখলে তো কত সুন্দর পূজারি অনেকগুলো জঙ্গল থেকে কাঠ নিয়ে চলে এসছে ওই ভাতটা ফোটানোর জন্য, মানে অন্নটা ফোটানোর জন্য। আর এপাশে দেখো এই যে প্রথম চান্সে যে ফল দিয়ে যে পুজো দিল, তো তোমরা ভাববে না যে পুজো হয়ে গেছে কিংবা পুজো শেষ হয়ে গেছে, ওটা প্রথম চান্সে পুজো হলো। তারপরে এপাশে দেখো বলতে বলতে অনেকজন চলে এসেছিল, সেটা তো তোমাদেরকে আগেই দেখালাম। ওরাও তুলসী পাতা নিয়ে এসেছিলেন, তো ওই দিদিভাই বসে বসে তুলসী মালা গেঁথে দিয়েছিলেন। তো তারপরে এবার মেন পুজোটা এবার শুরু হচ্ছে। ওই দেখো স্যারকে ভালোভাবে তো আগে থেকেই পূজারি মুছে নিয়েছিলেন, মানে আবার স্নান করিয়ে দিয়ে ভালোভাবে একটা সুতির কাপড় দিয়ে মুছে তারপরে আবার হলদি আর সিঁদুর লাগালেন। আর এপাশে তো দেখতে পেলে তে আমি ধনে পাতাগুলো পরিষ্কার করছিলাম, কারণ ধনে পাতার সাথে সাথে একজন দিদিভাই শশাও কাটছিলেন, ওই প্রসাদের সাথে মিক্স হবে। আর এপাশে পূজারি তো অলরেডি অনেক আগে থেকেই পুজোটা শুরু করে দিয়েছে। দেখো ঠিক মন্দিরে ঢোকার আগে এখানে মেন তিনটে গাছ আছে, জল ছিচা দিয়ে তুলসী মালা দিয়ে ওখানে পুজো হয়ে গেল। তারপরে দেখো এপাশে পুজো করতে করতে ওপাশে অন্নটাও রেডি হয়ে গেছে। আর একটা বর্তনে দেখো দুধ, দহি, লবণ আর সমস্ত রকমের ফল মিক্স করছে। এই দেখো দিদিভাই আর পূজারি দুজন মিলেই লেগে পড়েছে। তো হয়ে গেল এখানে মিক্স অন্নর সাথে এপাশে দেখো দুধ, দহি আর তার সাথে প্রসাদ সমস্ত কিছু দিয়ে মিক্স করা হয়ে গেছে। একটা বর্তনে ধরবে না বলে দুটো বর্তনে আধা আধা করে পূজারি আর একজন দাদা ভাই বলতে পারো, তো দুজন মিলে সুন্দরভাবে মিক্স করে নিল। তারপরে একটা ছোট্ট পাতাতে ওই প্রসাদটা নিয়ে যাচ্ছে গাছের গোড়ায়। তো এপাশে ফুল আর তার সাথে তুলসী পাতা নিয়ে ঠাকুর ঘরে পূজারি এবার মন্দিরের ভিতরে চলে গেলেন পুজো করতে। আর এপাশে যতজন দিদিভাই এসছে সবাই এপাশে ধূপ জ্বালাচ্ছে। কেন জানো তো, এইখানে যে একজন দিদিভাই যে ধূপ ঘুরাচ্ছে না, ওই গাছটার চারপাশে সবাই মিলে ঘুরবে। এই দেখো, দেখেছো, আমি তো ঘুরতে পারছি না, আমি যদি একসঙ্গে ঘুরি তাহলে ভিডিওটা কে করে দেবে তোমরাই বলো। তো এপাশে দেখো ওরা ঘোরার পরে এপাশে অলরেডি পুজো শুরু হয়ে গেছে। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা একটু দেখো তারপরে বলছি।
ಹೊಲ ಅದ್ರ ಬಗ್ಗೆ ಕೇಳಿ ಅಂತಿದ್ದಾರೆ.
তো তোমরা কেউ বুঝতে পারলে? বুঝতে পারলে না, তাই তো? তো পূজারি যখন পুজো করতে মন্দিরের ভিতরে চলে যায় তখন কিন্তু ওই শনি ঠাকুর পূজারীর গায়ে ভর করে, ঠিক আছে? তো যে যা সমস্যা নিয়ে ওই ঠাকুরের কাছে যায় ওই সমস্যার সমাধান কিন্তু ওই শনি ঠাকুরই করে দেয়। আর পূজারীর গায়ে যখন ঠাকুর ভর করে না তখন ভীষণ ভয় লাগে, কারণ যে যার সমস্যা নিয়ে যায় তার আগে ওই সমস্যাগুলো বলে দেয়, আর তার ভিতরে মিথ্যে কথা বললেও সেটাও বলে দেয়, সেই জন্য ভীষণ ভয় লাগে, ওখানে মিথ্যে কথা বলা যাবে না।
তো দেখো যাই হোক পুজো তো করা হয়ে গেল, তারপরে প্রসাদ দিয়েছিল আমাদের সবাইকে, প্রসাদ খেয়ে নিয়েছি। তারপরে এখানে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি আর একবার শনি ঠাকুর দেখে নাও তোমরা সবাই। তো যাই হোক দেখিয়ে তো দিলাম তোমাদেরকে। এপাশে দেখো সন্ধে হয়ে গেছে, বাসও মিস হয়ে গেছে, আর লাস্ট বাস আছে সেটা হলো সন্ধে 7টায়। তো 7টা যা ওখানে অপেক্ষা করতে হবে। তো যাই হোক কর্নাটকের শনি মন্দিরে পুজো কেমন করে করা হয় সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই।